দাঁড়া।
Hello everyone, back to my channel Nilkrishna Aishwarya. নতুন একটি ব্লগে তোমরা কেউ বুঝতে পারছো না তো?
আর এখানে কি হচ্ছে?
চলো তোমাদের দেখা এখানে কি হচ্ছে।
ঐশ্বর্য
ঐশ্বর্যের প্রথম দাঁত পড়ার গল্প হচ্ছে এই ভিডিওটা।
আর দাঁত তুলতে গিয়ে কি কি করতে হয়েছে সেটাই তোমাদের দেখাবো পুরো ব্লগটাতে।
আর তোমরা কেউ ভিডিওটা স্কিপ করবে না, সবাই ভিডিওটা দেখবে ফুল আর বুঝতে পারবে কেমনভাবে ঐশ্বর্য প্রথম দাঁত তুললাম।
আমি একটা দাঁত তুলতে গিয়ে যদি এরকম করে দ্বিতীয় আরো যে দাঁতগুলো রয়েছে সেগুলো কি করবে ও? দাঁত তুলতে চাইছে না, কি জানো তো, দাঁতটা নড়ে ঢাকঢাক করে নিচ দিয়ে দাঁত গজিয়ে গেছে।
ডাক্তারখানা গেলে কিন্তু চা একটা বলে দিচ্ছি।
ফোনের দিকে তাকিয়ে থাকো, তুমি ই করো, তুমি তাকিয়ে থাকো,
তুই ফোনে দেখিস না।
তুমি শুধু ই ই কি সুন্দর বলছিল আমার দাঁত পড়বে, টুথ পড়ে আসবে, কি ভালো বলছিল সবাই, সব উল্টে গেছে একেবারে।
হ্যাঁ, এ রে গিফট দেবে, হয়ে গেছে, উল্টে গেছে দেখি। হ্যাঁ,
ডাক্তার কাছে তাহলে চল, পাপাকে দে বাদ দে দে, পাপাকে দে বাদ দে দে। তুই ফোনের দিকে তাকিয়ে থাক, আয়নার দিকে তাকিয়ে থাক। এত যুদ্ধ করলে হয়।
ডাক্তার যাই, চলো।
দেখি হা কর, জিভ সরা, জিভ সরা, আবার জিভ সরা। দাঁড়া, কর, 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 দেখি টানছি না, গিট খুল, গিট আটকে গেছে। দা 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 দাঁড়া, হা কর, বড় করে হা কর, বড় করে। আরে হা হা, টানবো না, টানবো না, দাঁড়া দাঁড়া, কিচ্ছু হয়নি, দাঁড়া। তুই দেখবি আমি তুলছি না বলেছি তো, তুই ফোন দেখ। খুলে দিচ্ছি, দাঁড়া দাঁড়া, খুলে দেবো। হা কর, হা কর, হা কর, দেখি, হা কর, হা কর, হা কর, হা কর, হা কর। দেখি দাঁড়া, দেখি হা কর, এটা ঢুকিয়ে দিস সুতোটা, দেখি হা কর, দাঁড়া, টানছি না, সর সর, হ্যাঁ জিভ দিয়ে সুতো বার করে দিচ্ছে। দেখি হা কর, হা কর, হা কর, হা কর, হা কর, হা কর, হা কর।
হা কর, হা কর, দেখি দেখি, মুখ বন্ধ কর, মুখ বন্ধ কর, মুখ বন্ধ কর, কিচ্ছু হয়নি। মুখ বন্ধ কর, মুখ বন্ধ কর, মুখ বন্ধ কর, মুখ খুলিস না 10 মিনিট। কি গো, কি গো,
কি গো?
আমার নিজের দাঁতে কোনদিন আমি নিজে তুলিনি।
দাঁত উঠ গয়া।
মুখ বন্ধ কর, মুখ বন্ধ কর। দাঁত
তুই কি মজা দেখ, উঠ লাগলো, দেখ, থুতু পারবো মুখে আছে, দেখ আমার দাঁত উঠে গেছে।
ছেড়ে দাও, ছেড়ে দাও, বসে থাক।
না না, মুখে থুতু।
উফ, ছাড়ো না দেখে কিচ্ছু করছে না, আমার চেপে বসে রয়েছে। চুপ করে থাক না, রয়েছে, থাক থাক, ব্যাস। ও ফাইনালি গাইস দাঁত মানুষ উঠে গেছে। তোমাদের ঐশ্বর্য দাঁত নিয়ে দুদিন ধরে বহুত যুদ্ধ হচ্ছে, আর আমি নিজেই তুলে দিয়েছি দাঁত,
রাখতেছে।
কাঁদি মনে কিছু না, কি সুন্দর ওই জন্য ডাক্তার হয়ে গেল।
কিচ্ছু হয়নি। আর এতক্ষণ ধরে প্যা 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 করে যাচ্ছে।
হ্যাঁ
না দেখি আমাকে দেখা, ইয়ে কর, কি
বাহ বাহ, ওই হাতের ভেতরে ঢুকে সমান হয়ে যাবে।
দাও, আমি দিচ্ছি, দাঁড়া।
তোমার কিছু দিতে হবে না।
এই রাখতে ওইটুকু দাঁত দেখো, থেকেই ছিল না
বাচ্চা
আমি সাকসেস মা, কারণ নিজের দাঁতে নিজে কোনোদিন তুলিনি ডাক্তার ছাড়া, আমার মেয়ের দাঁত আমি তুলে দিচ্ছি।
একদম।
মামা আমার হাত এত তো কাঁপছে,
আচ্ছা দাঁতটা ইয়ে করতে হতে পারে।
কাঠি একটু এটা সবথেকে বড় কথা।
বুঝতে পারিনি তো, বোঝা যায় না। আমি তো বারবার বলছি ওটা সুতো বাঁধলে টান দিলে উঠে যাবে।
কোন শুধু বাদলে? এই শুধু বাদলে বারবার
সুতি সুতো, এই তো তুমি দাঁতের সুতোটা হাতে ছিল।
লাল লাল তো বাড়া যেত না,
আরে ঠিক করতে গিটটা
এই যে প্রথমে এই গিটটা দিয়েছিলাম, দেখলাম লুজ হয়ে গেছে, পরের বার দুইবার গিট দিয়েছি, যে দুইবার গিট দিয়ে তো দাঁতের সাইজ একবার এইটুকু।
খুলে আসেনি ভাগ্যিস, সুতো খুলে আসেনি তাই বলছি, সুতো খুলে আসেনি।
কি ওই প্রথমবার দিয়েছিলাম, এটা খুলে এসছে, এই যে একবার দিয়েছিলাম, দ্বিতীয়বার দুইবার রাউন্ড করে তুলে দিয়েছি।
কান্দও না কিছুই না, এত দাঁতের আগে তো কেটে কেটে হচ্ছিল।
যে তুলেছে ভিডিও। ভাবি হাস, ভাবি হাস না, ই কর, ই দাঁত ফোকলা কেমন লাগছে দেখি, ই কর, হা কর, দাঁত উঠে গেছে দেখি।
দাঁত পড়ে আছে না, দাঁত
ফাইনালি আমাদের দাঁত পড়া কমপ্লিট। আমার ঐশ্বর্য দাঁত পড়ে গেছে, দাঁত ফোকলা হয়ে গেছে। মামা মামা একটু হাস, একটু কাঁদিনি, তার আগে আর তোলপাড় করে দিচ্ছিল কান্নাকাটি করে, বাবা গো বাবা। ও নিজেরই গায়ের ভিতর বুকের ভিতর ধুপুক ধুপুক করছে ও দাঁত তুলে। আমারই হাত কাঁপছিল, কারণ আমি নিজের দাঁতই কোনোদিন নিজে তুলিনি, বাপি তুলেছে সারাশি দিয়ে প্লাস দিয়ে ডাক্তারের কাছে নিয়ে গিয়ে, এই জন্য দাঁতগুলো সব টেরা দেখা হয়েছে আমার। আর আমার মেয়ের দাঁত এখন আমাকেই তুলতে হচ্ছে। ভাবছিলাম বিকেলবেলা ডাক্তারের কাছে নিয়ে যাবো, কিন্তু ভাবছিলাম ইঞ্জেকশন দেবে সে তো চেঁচাবে, তার থেকে দেখি চেষ্টা করি বাড়িতে হয় কিনা, যদি একবার মানে ধাক্কা দিয়ে না ওঠে তাহলে ডাক্তারের কাছে নিয়ে যাবো। ধাক্কা দিয়েছি উঠে গেছে। বল ভাবি, ভাবি বালিশের তলায় দিয়ে দিয়েছে দাঁতটাকে। কারণ গিফট লাগবে ওকে, টুথপরি বলেছে গিফট দিয়ে যাবে, তো ঐশ্বর্য বালিশের নিচে ও দাঁতটা রেখে দিয়েছে, আর এবার টুথপরি আসবে, ওকে গিফট দিয়ে যাবে। ঐশ্বর্য পাপা, ঐশ্বর্য গিফট। তো চলো, আমি কি সুন্দর দাঁত তুললাম, নিজেরই খুব ভালো লাগছে। দেখি
কি?
দাঁত মুখ বন্ধ করো দেখি। ই পরার পর কি খুশি মাম্মা, মাম্মা খুব খুশি। এবার দাঁতটা কে নিয়ে যাবে? টুথপরি দাঁত নিয়ে যাবে? টুথপরি দাঁত নিয়ে যাবে। আর কি গিফট দেবে, কি লাগবে তোমার বলো টুথপরিকে?
একটা ফোন লাগবে ম্যাজিক।
ফোন লাগবে? ফোন দিয়ে কি করবে তুমি?
ফোন দিয়ে খেয়ে নেবো।
ই
আমার দাঁত তোলার স্টাইলটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। তোমাদের বাচ্চা দাঁত কীভাবে তোলো অবশ্যই সেটা আমাকে জানিও, কিন্তু সহজ লাগলো আমার এটাই সুতো দিয়ে বেঁধে। আর সত্যি কথা ও দাঁতটা যে উঠে যাবে বা পড়ে যাবে আমি নিজেও সেটা ভাবতে পারিনি, আমার মেয়েও ভাবতে পারিনি।
খুব।
সহজ পদ্ধতিতে সুতো দিয়ে দাঁতটা তুলে নিলাম।